1000।
অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা।
বা আসলেই তো নাকি দোকান আসলে দিবেন তো ভাই?
জুতা কিন্তু একবার হালকা, ইনশাল্লাহ 100% দিব।
দাম হচ্ছে 1000, একদম বক্স করা,
একটা কালেকশন দেখাবো, হ্যাঁ একবারে বক্স করা, সার্টিফাইড কপি সহ পাবেন।
সার্টিফিকেট থাকবে।
একবার 1:1 গ্রেডের মধ্যে দেখতেই পাচ্ছেন, সোল কোয়ালিটি দেখতে পাচ্ছেন, চমৎকার সোল কোয়ালিটি, একবারে হালকা দেখতেই পাচ্ছেন।
ভাই এটা কি জুতা নাকি মোজা? মানে এত লাইট ওয়েট, আমি 800, 1000।
এটা পেয়ে যাবেন 800, 800 পেয়ে যাবেন 1000 টাকা, 1000 টাকা,
দেখি তো ভাই, ওয়াহ অসাধারণ তো। এয়ারফোর্সের মধ্যে 1000 টাকা, 1000।
1000। জান বলছেন যে অনলি 1000।
বাহ খুবই সুন্দরের মধ্যে কিন্তু,
কনভার্স, হ্যাঁ এই জুতাটা কিন্তু খুব ট্রেন্ডি একটা শু, যারা ফ্যাশনেবল ইউজ করছেন এটা কালেক্ট করে কি আমাদের কাছে কোয়ালিটি নিয়ে আসলে এগুলো কোনো কম্প্রোমাইজ নাই আমাদের কাছে, কোনো স্যাক্রিফাইস আমরা করতেছি না।
খুবই কোয়ালিটিফুল।
কোয়ালিটি পাবেন 100 পড়বেন, চুবাইয়া ধুইবেন, কিচ্ছু করতে পারবেন না।
মানে একটা নিলে 2 বছরে কিচ্ছু করতে পারবেন, মানে কোয়ালিটিফুল ধইরা কিন্তু গাইস।
জুতা হেভি জুতা, হ্যাঁ যারা লং লাস্টিং ইউজ করতে চান তারা আমি বলবো এই জুতাটা অবশ্যই কালেক্ট করবেন, অসাধারণ একটা জুতা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর কিন্তু চলে আসলাম বিশ্বস্ত সব মিস্টার ফেরিওয়ালাতে। আর যারা মূলত চাচ্ছেন যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে সামনে শীতকে কেন্দ্র করে একটু ভালো মানের মেড ইন ভিয়েতনাম ও চায়নার ভালো মানের কিছু Sneakers কিনবে, চলে আসতে পারেন কিন্তু মিস্টার ফেরিওয়ালা। আর মিস্টার ফেরিওয়ালা কিন্তু আমার সাথে আছে পরিচিতি মুখ সাইফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
অনেকদিন পর আসলাম, আর ডিসপ্লেতে কিন্তু পুরা ভাই কালেকশনে ভরপুর, প্রাইস তো ভাই একদম রিজনেবল থাকবে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আর যারা মূলত আপনাদের শপে সরাসরি আসতে চায়, শপের এক্সাক্ট লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপটি আপনাদের সকলের সুপরিচিত একটি শপ, এটা হলো ঢাকা মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 28, মিস্টার ফেরিওয়ালা।
মিস্টার ফেরিওয়ালা আসলে কিন্তু সবসময় সাইফুল ভাইকে পাবেন এবং তার স্টাফও কিন্তু আছে।
মিস্টার ফেরিওয়ালা।
আর যারা মূলত ঢাকার বাইরে থেকে নিতে চায়, আপনারা কি কোনো সুবিধা রাখছেন?
হ্যাঁ সবসময় কিন্তু আমরা অনলাইন ডেলিভারি ব্যবস্থা রাখছি, ঢাকা না শুধু বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরেও কিন্তু আমরা ডেলিভারি করে থাকি, দেশের বাইরেও নিতে পারবে।
দেশের বাইরেও নিতে পারবে? বা হিউজ পরিমাণ কিন্তু গাইস ডিসপ্লেতে Sneakers কালেকশন রাখা আছে, প্রত্যেকটা কিন্তু made in Vietnam O China sneaker. Guys এরকম ডিজাইনের Sneakers কিন্তু এখানে পেয়ে যাবেন, মানে নাইক এয়ারফোর্স থেকে শুরু করে অনেক কালারের স্টাইলিশ Sneakers গুলো কিন্তু এখানে আছে। ভিডিওটা ফুল দেখেন, ফুল দেখলে আপনারা কিন্তু প্রত্যেকটা কালেকশন ভিডিওতে দেখতে পারবেন। কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো সাইফুল ভাই, ডিসপ্লেতে কিন্তু অসংখ্য ডিজাইনের কালেকশন দেখতেছি, ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
অ্যাট ফার্স্ট আমি যে জুতাটা দেখাবো, এই একটা জুতা যেটা কিনা জনপ্রিয় এবং যেই জুতাটার কোনো মাইন নাই, এক কথায় বলতে গেলে রাফ টাফ ইউজ করতে চান, একবারে 12 মাস ইউজ করতে পারবেন।
মানে সারা বছর চলে।
চমৎকার একটা জুতা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন একবারে হালকা লাইট ওয়েট একটা জুতা। তো নাইক জুমের জুতা কিন্তু আমরা রাখতেছি না 2000, না রাখতেছি 2200 টাকা, এখন রাখতেছি প্রাইস অনলি 1500 টাকা।
1500।
অনলি 1500 টাকা হলে আপনি এই প্রাইস জুতাটা পেয়ে যাবেন, একবারে হালকা, দেখতেই পাচ্ছেন।
ভাই এটা কি জুতা নাকি মোজা? মানে এত লাইট ওয়েট, আমি অনেক কালেকশন আছে গাইস, ভিডিও দেখেন পছন্দ হয়ে যাবে।
তারপরে আরেকটা জুতা দেখবো, আপনারা একবার দেখতে পাচ্ছেন স্পোর্টের একটা নতুন একটা জুতা আসছে, চমৎকার একটা জুতা দেখতে পাচ্ছেন। হোয়াইটের মধ্যে যারা যারা হোয়াইট লাভার তারা কিন্তু এই জুতাটা কালেকশন করতে পারেন, একবারে গ্রিপ হবে, চমৎকার এই জুতাটা।
বা একদম স্টাইলিশ।
তো এটাও আপনার সবচেয়ে লোয়েস্ট প্রাইস থাকতেছে এবং বেস্ট অফ লেস থাকতেছে অনলি 1700 টাকা।
1700।
1700 টাকা করে এটা পেয়ে যাবেন।
ওকে,
তারপর আমি রেড টেপের একটা চমৎকার একটা জুতা দেখাবো, আপনি দেখতেই পাচ্ছেন সোল কোয়ালিটি দেখেন, একটু হাই হিল হবে, চমৎকার একটা জুতা, রাফ টাফ ইউজ করতে পারবে, ওয়াশেবল হবে। যারা লং লাস্টিং ইউজ করতে চান তারা আমি বলবো এই জুতাটা অবশ্যই কালেক্ট করবেন। অসাধারণ একটা জুতা। এটার প্রাইস থাকতেছে আপনাদের জন্য অনলি 1800 টাকা।
1800,
1800 টাকা 70 আপনি দেখতেই পাচ্ছেন একবারে নিউ কালেকশন।
একদম পাম্পিং এর মধ্যে।
হ্যাঁ, পাম্পিংয়ের মধ্যে দুই দুইটা কালার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে। চমৎকার দুইটা কালেকশন দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ। এই জুতাগুলো কিন্তু আপনি রাফ ইউজ করতে পারবেন। আপনি এই জুতাটা কেন কিনবেন আমি একটু বুঝিয়ে বলে দিই। জুতাটা যথেষ্ট ফ্যাশনেবল, দেখতেই পাচ্ছেন, ট্রেন্ডি একটা শু এবং পাম্পিং হবে, ঠিক আছে।
ওকে,
এবং এটা কিন্তু কিচ্ছু হবে না, রাফ ইউজ করতে পারবে, খুব কমফোর্টেবল হবে। এবং সোল কোয়ালিটি আপনি দেখেন যথেষ্ট ভালো, গ্রিপিং হবে, ঠিক আছে, স্লিপ কাটবে না, তো স্লিপ কাটবে না।
স্লিপ কাটবে না।
তো এটার মধ্যে আপনার দুইটা কালার পাচ্ছেন আমাদের কাছে। প্রাইস রাখতেছি আপনার অনলি 2200 টাকা, বেস্ট অফ লেস।
2200,
এই জুতাগুলো কিন্তু বিশেষ করে এতটা কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, অনেকটা কমে,
মানে আপনি দিতে পারতেছেন 650 টাকা। আমার চ্যানেল নাম বললে তবে ডিসকাউন্ট আছে।
1800 টাকা আপনার চ্যানেলের জন্য।
ওকে ওকে,
তারপর আপনি দেখাবো হলো টিপানি, দেখতেই পাচ্ছেন নাইক টিপানি।
নাইক টিফানি
টিপানিটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনার। এটা প্রাইস রাখতেছি আপনার অনলি 2100 টাকা, অনলি 2100 টাকা, অনেকটা কম পাচ্ছেন আপনি জুতা কিন্তু অনেকটা বেস্ট অফ।
2100, বা 2100 টাকা কিন্তু পেয়ে যাচ্ছে,
আমি আপনাদেরকে দেখাবো জর্ডান 4। জর্ডান 4-এর আমি অনেক কালেকশন আছে, আমি আপনাদেরকে দেখাবো এক এক করে। বিশেষ করে এই একটা কালেকশন দেখাবো।
একদম বক্স করা,
হ্যাঁ, একবারে বক্স করা, সার্টিফাইড কপি সহ পাবেন।
সার্টিফিকেট থাকবে।
একবার 1:1 গ্রেডের মধ্যে দেখতেই পাচ্ছেন, সোল কোয়ালিটি দেখতে পাচ্ছেন, চমৎকার সোল কোয়ালিটি। হ্যাঁ, এটা কিন্তু সাধারণত এই জুতাগুলো বর্তমানে 5.5 5-এর নিচে কেউ সেল করতেছে না।
ওকে,
হ্যাঁ, তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 3500 টাকায়, 3500 টাকায়।
3500, আচ্ছা
আর এটার মধ্যে যদি আপনার সিলভার এটা নিতে চান, এটা প্রাইস পড়বে অনলি 2800 টাকা, 2800 টাকা, ঠিক আছে।
2800 টাকা। ওকে,
আর এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন 3500 টাকা। দুইটা কালেকশন অ্যাভেলেবেল আছে, যে যেটা খুশি নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটা কোয়ালিটি দেখেন, হ্যাঁ যথেষ্ট ভালো কোয়ালিটি এবং দেখতেই পাচ্ছেন সোল কোয়ালিটি দেখেন আমি বলবো।
এটা হচ্ছে 3500,
তো আশা করি সবাই জুতাগুলো কালেকশন করবে। 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা। ওকে,
ব্ল্যাকটাও পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন সেম কোয়ালিটির মধ্যে 3200 টাকা।
3200 টাকা,
হ্যাঁ, তারপর এটাও পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন সেম প্রাইস 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা,
তারপর এটা পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন সেম প্রাইস 3200 টাকা।
3200 টাকা,
আবার এটার মধ্যে একবারে আপনার যেটা ওই অনেকে যেটা ওই ওএম গ্রেড বলে, আপনি ওএম গ্রেডটা এটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা প্রাইস থাকতেছে আপনার অনলি 2400 টাকা, 2400 টাকা।
2400 টাকা। ওকে, 2400।
কিন্তু আমাদের কাছে আসে, আসলে শপে না আসলে আপনারা বুঝতে পারবেন না। যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে আপনি নির্দিষ্ট জুতাটা পেয়ে যাবেন। আচ্ছা, এবার আবার একটু ট্রেন্ডি আপনার রাফ টাফ ইউজ করতে পারে এমন কিছু জুতা দেখাবো। আপনি দেখতেই পাচ্ছেন এডিডাসের এই একটা জুতা দেখেন, এটা একটা দেখেন, দেখতেই পাচ্ছেন দুই দুইটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ, এগুলো কিন্তু অসাধারণ ভাই,
এগুলো কিন্তু রাফ টাফ ইউজ করবেন, একবার ধুমড়ে করবেন, চুবাইয়া ধুইবেন, কিচ্ছু করতে পারবেন না, জুতা হেভি জুতা।
একটা নিলে 2 বছরে কিচ্ছু করতে পারবেন না, মানে কোয়ালিটি ফুল ধইরা কিন্তু গাইজ বুঝতেছে।
হ্যাঁ, তো এটা প্রাইসটা আপনাদের থাকতেছে বেস্ট অফ লেস অনলি 1650 টাকা, 1650 টাকা।
1650, বাহ 1650, 50টা মাইনাস করে দেন ভাই।
এটা আসলে একবার বেস্ট অফ লেস, শুধু আপনার চ্যানেলের জন্য। আপনি বলবেন আমি জানি, তার আগেই কমিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা,
তো চমৎকার এই কনভার্সের মধ্যে এই কালেকশনটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার প্রাইস রাখতেছি আপনার অনলি 1900 টাকা, 1900।
1900 টাকা,
তারপর এটা আপনাদের সেম প্রাইসে পেয়ে যাবেন 1900 টাকা, 1900 টাকা।
1900 টাকা,
হ্যাঁ, আবার এই যে একটু কনভার্সের মধ্যে এগুলো যারা নেবেন এগুলো পেয়ে যাবেন, আপনারা দেখতেই পাচ্ছেন কোয়ালিটি কিন্তু খুব ভালো কোয়ালিটি। এগুলো পেয়ে যাবেন অনলি 1600 টাকা, 1600 টাকায় পেয়ে যাবেন।
1600 টাকা। 200 টাকা। অনেক কালার আছে, দেখেন স্ক্রিনশট দেন।
একটু যারা হাই টপ ফ্যাশনেবল চান তা আমি বলবো আপনারা এই জুতোটা কালেকশন করেন। সিলভার কালার, ইউনিক কালার, এটার সাথে এক্সট্রা লেস আছে, অ্যাশ কালার লেস পাবেন।
কালারটা কিন্তু একদম ইউনিক।
চমৎকার একটা জুতা, প্রাইস রাখতেছি বেস্ট অফ লেস অনলি 2000 টাকা, 2000।
2000 টাকা,
এয়ারফোর্সের মধ্যে কিন্তু আমি আপনাদের কিছু কালেকশন দেখাবো, বেস্ট একেবারে সর্বনিম্ন প্রাইস থাকবে। এই যে একটা কালেকশন দেখতে পাচ্ছেন, খুব ভালো একটা জুতা, এটা পেয়ে যাবেন অনলি 1600 টাকায়, 1600 টাকায়।
1600 টাকা। ওকে, 1600 টাকা,
তারপর আমি আপনাকে দেখাবো আরও কিছু হোয়াইটের মধ্যে সিলভার, একটু সাদা জুতা আমরা পলি করে রাখা, তো এই জুতাগুলো আপনি পেয়ে যাবেন এয়ারফোর্সের মধ্যে চমৎকার জুতা আপনি দেখতেই পাচ্ছেন 1600 টাকায়, অনলি 1600 টাকায় এটাও পেয়ে যাবেন।
1600। 1600 টাকার মধ্যে কিন্তু এই জুতা পেয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন জিপারের মধ্যে হাই টপ কনভার্স।
বাহ, খুবই সুন্দরের মধ্যে কিন্তু।
হ্যাঁ, এই জুতাটা কিন্তু খুব ট্রেন্ডি একটা শু, যারা ফ্যাশনেবল ইউজ করতে চান এটা কালেক্ট করতে পারেন। প্রাইস রাখতেছি আপনার অনলি 1500 টাকা, 1500 টাকা অফার।
1500 টাকা। কালারটা একদম অন্যরকম,
হ্যাঁ, তারপর এই যে একটা জুতা দেখতে পাচ্ছেন, এই জুতাটা কিন্তু অনেকটা ফ্যাশনেবল, দেখতেই পাচ্ছেন সুপ্রিমের মধ্যে, এটা পেয়ে যাবেন অনলি 1600 টাকায়, 1600 টাকায়।
সুপ্রিম। 1600 টাকা,
তারপর যারা একটু লাইট ওয়েট ইউজ করতে চান, হালকা জগিং টগিং করতে চান, তারা আমি বলবো এই জুতোটা কালেক্ট করবেন। দুই দুইটা কালার পাবেন এটার মধ্যে, ঠিক আছে, দুইটা দুইটা কালার পাবেন। এই যে এটা একটা, এটা একটা, দেখতেই পাচ্ছেন দুইটা কালার পাবেন। প্রাইস রাখতেছি আপনার অনলি 1400 টাকা, 1400।
1400 টাকা। কালেকশন দেখবো।
97-এ তিনটা কালার পাবেন, একটা দুইটা তিনটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল, অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা।
বাহ, অসাধারণ কালার কিন্তু, তিনটা কালার অ্যাভেলেবেল। 3000। কালারগুলো যারা নেবেন একটু স্ক্রিনশট দিবেন, ভাইয়ের কাছে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
মাত্র 3000 করে, 3000।
অনলি 3000 টাকা,
কোয়ালিটি কিন্তু 100% বেস্ট কোয়ালিটির।
100% বেস্ট কোয়ালিটি হবে। হাইনেকের এই যে জুতাটা দেখেন আপনি দেখতেই পাচ্ছেন, হ্যাঁ অনলি 1700 টাকা, সিলভার কালার, অনলি 1700 টাকা হলে পেয়ে যাবেন।
হোয়াইটের মধ্যে 1700। ওকে, 1700 টাকা,
জর্ডান 4-এ কিন্তু আপনি এই কালারটা দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাবেন আপনি অনলি 2000 টাকায়, অনলি 2000 টাকায়।
2000। ওকে, 2000 টাকা,
তারপর আপনি এই যে এই কালেকশনগুলো দেখেন, খুব রাফ টাফ ইউজ করতে পারবেন, চমৎকার কালেকশনগুলো, এগুলো পেয়ে যাবেন অনলি 1600 টাকা, 1600 টাকায়, সেম প্রাইস 1600 টাকা।
1600 টাকায়, 1600 টাকায়।
এই যে একটা জুতা রেড টেপের দেখতেই পাচ্ছেন, অসাধারণ একটা জুতা, মানে মন মতো ইউজ করতে পারবেন, জুতা ছিঁড়া সম্ভব না।
এগুলা পড়তে পড়তে মানে গাইস একটা গ্যারান্টি দিতে পারবো, ছিঁড়তে পারবেন না, জুতা ছিঁড়তে পারবেন না, ফালাই দিবেন।
হ্যাঁ, লং লাস্টিং ইউজ করতে হবে এই জুতা।
আচ্ছা,
এটা প্রাইস রাখতেছি আপনার 1800 টাকা, 1800 টাকা,
1800 টাকা। স্ক্রিনশট দেবেন, সারা বাংলাদেশ হোম 1000।
অনলি 1000, অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা।
বা আসলেই তো নাকি দোকান আসলে দিবেন তো ভাই?
জুতা কিন্তু একবার হালকা, ইনশাল্লাহ 100% দিব।
দাম হচ্ছে 1000,
খুব থিকনেস পুরো হবে, প্রিমিয়াম একটা জুতো হবে, 1500 টাকা, 1500 টাকা।
1500 বা অফার একদম 1500।
এই যে এয়ারফোর্স 1500 টাকা,
আচ্ছা, 1500 টাকা,
23 পাবেন ব্ল্যাকটা, অনলি ব্ল্যাকটা দেওয়া যাবে না, 1900 টাকা, 1900 টাকা।
1500, 1900। আচ্ছা, 1500 হয় না ভাই?
না না, এটা অফার 1900, অনেক প্রাইস কম দেয়া।
19। ওকে, 800।
এটা পেয়ে যাবেন 800, 800।
800 টাকার মধ্যে কালারফুল জুতা পাবেন।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন 1000 টাকা, 1000 টাকা,
1000। দেখি তো ভাই, ওয়াহ অসাধারণ তো। এয়ারফোর্সের মধ্যে 1000 টাকা।
1200 টাকা, 1200 টাকা।
1200। আচ্ছা 1200 টাকা।
জর্ডান 1 ব্ল্যাক দেখতেই পাচ্ছেন 1000।
1000।
জান বলছেন যেহেতু 1000।
বাহ, মানে যা কম আজকে তাই কিন্তু হইতেছে গাইস।
হ্যাঁ, এয়ারের মধ্যে দেখাবো ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার, কালার পাবেন এটার মধ্যে।
এগুলো কিন্তু সবই চাহিদা, সবসময় চাহিদা থাকে, মানে বাবর কিন্তু লাফাইবো।
হ্যাঁ, এই যে একটা দেখতেই পাচ্ছেন বাবলের মধ্যে, এটার মধ্যে দুইটা কালার, ইনটেক ফ্রেশ জুতা পাবেন, হিউজ কোয়ান্টিটি আছে। অনলি 800 টাকা, 800 টাকা এই জুতা কেউ দিতে পারবেন না, 800 টাকা।
800। বাহ, 800,
ল্যাম্বরগিনি দুইটা কালার পাবেন, 1000 টাকা, 1000।
1000। নিতে চায় তাদের ক্ষেত্রে কি ধরনের সুবিধা?
যারা আসলে কেউ অনলাইন ডেলিভারি নিতে চাবেন, স্ক্রিনশট দিয়ে যদি আপনার জুতার ছবিটা পাঠিয়ে দেন, ইনশাআল্লাহ বিশ্বস্ততার সহিত 100% আপনার নির্দিষ্ট স্থানে আমরা পৌঁছে দিব, এবং সেটা বাংলাদেশের মধ্যে হতে পারে, বাংলাদেশের বাইরেও।